একটি ছোট শহরে সুমন নামের একজন তরুণ চাকরি খুঁজছিলেন। সুমনের পরিবার আর্থিকভাবে খুব ভালো অবস্থায় ছিল না, তাই তিনি চাইতেন একটি স্থির চাকরি পেয়ে পরিবারকে সহায়তা করতে। শহরে নানা কোম্পানির চাকরির বিজ্ঞাপন দেখে সুমন সিদ্ধান্ত নিলেন যে তিনি এক বৃহৎ ব্যবসায়িক সংস্থার চাকরি পাবেন। একদিন একটি বড় কর্পোরেট অফিসে সুমনের সাক্ষাৎকারের দিন এল। তিনি মনে মনে প্রস্তুতি নিয়েছিলেন, কিন্তু তাঁর উদ্বেগও ছিল। সাক্ষাৎকার শুরু হলে একটি প্রতিভাবান প্যানেল তাঁর দক্ষতা, অভিজ্ঞতা ও সমস্যার সমাধান করার ক্ষমতা যাচাই করতে লাগল। সুমন তাঁর সবটুকু শক্তি দিয়ে চেষ্টা করলেন এবং প্যানেলের সাথে ভালোভাবে কথোপকথন করলেন। সাক্ষাৎকার শেষ হলে সুমন বাড়ি ফিরে এসে অপেক্ষা করতে লাগলেন। কিছুদিন পর একটি চিঠি এসে পৌঁছাল। এটি ছিল চাকরি পাওয়ার প্রস্তাবনা। সুমন অত্যন্ত আনন্দিত হলেন এবং চাকরি গ্রহণ করলেন। নতুন চাকরিতে প্রবেশ করার পর সুমন দ্রুতই প্রমাণ করতে লাগলেন তাঁর দক্ষতা। তাঁর কাজের প্রতি নিষ্ঠা এবং আন্তরিকতা দেখে সুপারভাইজার এবং সহকর্মীরা তাঁকে প্রশংসা করতে লাগলেন। তিনি নিয়মিত ও সঠিক সময়ে কাজ সম্পন্ন করতেন এবং সমস্যা সমাধানে নতুন নতুন পন্থা অবলম্বন করতেন। কিন্তু কাজের মধ্যে একদিন একটি গুরুতর সমস্যা সৃষ্টি হল। একটি বড় প্রকল্পে বড় ধরনের সমস্যা দেখা দিল এবং এটি সংস্থার বড় একটি আর্থিক ক্ষতির কারণ হতে পারে। সুমন সাহস নিয়ে সমস্যা সমাধানে লেগে পড়লেন। তিনি টিমের সাথে পরামর্শ করলেন, প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করলেন এবং একটি কার্যকরী পরিকল্পনা প্রণয়ন করলেন। তার পরিশ্রম ও উদ্যোগের মাধ্যমে প্রকল্পটি সফলভাবে সম্পন্ন হল এবং সংস্থার বড় ধরনের ক্ষতি রোধ হল। এই সফলতার জন্য সুমনকে স্বীকৃতি দেওয়া হল এবং তাকে একটি উচ্চ পদে পদোন্নতি দেওয়া হল। সুমন তার নতুন দায়িত্বে অত্যন্ত সফল ছিলেন এবং সংস্থার উন্নতির জন্য এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেন। তার দক্ষতা এবং কাজের প্রতি মনোযোগ তাকে এক সফল পেশাদারি ক্যারিয়ারে পৌঁছে দিল। সুমনের গল্প আমাদের শেখায় যে কাজের প্রতি নিষ্ঠা, পরিশ্রম এবং সাহসিকতা মানুষের ক্যারিয়ারকে পরিবর্তন করতে পারে। সঠিক মনোভাব ও দক্ষতার সাথে কাজ করলে জীবনের নানা চ্যালেঞ্জকে জয় করা সম্ভব।